বন্ধুরা, তুমি হয়তো ভাবছো কাল কি খাবো, আর আমি ভাবছি 20-25 বছর পর এই পৃথিবীটাতে কি মানুষ চলবে নাকি রোবট। সত্যি করে বলছি, এখন যন্ত্রগুলো একে একে মানুষের কাজ দখল করে নিচ্ছে। তাহলে কি ভবিষ্যতে আমাদের কি দরকার হবে? চলো আজকে ভিডিওতে জানি ভবিষ্যতের পৃথিবীটা দেখতে কেমন হবে আর আমরা কোথায় থাকবো। আগে রোবট মানেই ছিল সিনেমার অদ্ভুতুড়ে কল্পনা, কিন্তু এখন দোকানে গেলে দেখা যায় রোবট কফি বানাচ্ছে, গার্মেন্টসে রোবট সেলাই করছে, এমনকি বিদেশের রেস্টুরেন্টে খাবার পরিবেশন করছে রোবট। আগে যেখানে মানুষ কাজ করত 10 ঘন্টা, এখন রোবট কাজ করে 24 ঘন্টা। না ঘুম না বিশ্রাম, রীতিমতো অবাক করা ব্যাপার, তাই না? শুধু ফ্যাক্টরিতেই না ভাই, রোবট এখন ডাক্তারি, কৃষিকাজ, পুলিশ ডিউটি সব জায়গায় কাজ করছে। মনে করো যুদ্ধের ময়দানেও আজকাল রোবট। আমেরিকা, চীন, জাপান এসব দেশে রোবট পৌঁছে গেছে মানুষের ঘরের ভেতর পর্যন্ত। ঘর মোছা, বাসন মাজা, বাজার করা সবই করছে রোবট। তুমি ভাবছো এতে কি হবে? হবে ভাই, অবশ্যই হবে। চাকরিগুলো একে একে রোবট নিয়ে নিচ্ছে। শুনছি ভবিষ্যতের এমন রোবট আসবে যারা শিক্ষক হবে, ছাত্রদের পড়াবে, এমনকি চিকিৎসাও করাবে রোবট ডাক্তার। ভাবতে পারো? তাহলে প্রশ্ন হলো, এত কিছু যদি রোবট করে তাহলে মানুষ কি করবে? বিশেষজ্ঞরা বলছেন আমাদের নতুন নতুন স্কিল শিখতে হবে যেন আমরা রোবটকে পরিচালনা করতে পারি। মানে তুমি যদি রোবট বানাতে পারো তোমার চাকরি থাকবে, আর যদি শুধু বসে বসে ভাত খাও তাহলে রোবটই হয়তো তোমাকে বসিয়ে রাখবে। তবে ভাই, দোষ কিন্তু রোবটের না, আমরাই তো এই যন্ত্রগুলোকে তৈরি করেছি। এখন একসময় চিঠি ছিল, এখন হয়েছে মেসেজ, তেমনি সময়ের সাথে সাথে আমাদেরও বদলাতে হবে। ভাবো তো 2050 সালের পৃথিবী, রাস্তায় গাড়ি চলবে রোবট, ঘরে কাজ করবে রোবট, অফিসে ফাইল মুভ করবে রোবট। মানুষ কি করবে? মানুষ নতুন কিছু আবিষ্কার করবে, আইডিয়া দেবে, নিয়ন্ত্রণ করবে। তবে ভয় এখানে, যদি একদিন রোবট নিজের মতো করে চিন্তা করতে শেখে তখন তখন কি বলবে? মানুষের প্রয়োজন কি? তখন কি হবে? ভাই, ভয় পেয়ে লাভ নাই, রোবট আসছে, তাকে ঠেকানো যাবে না। কিন্তু আমরা তো মানুষ, আমরাই তো রোবট তৈরি করেছি। তাই সময় এসে আরো স্মার্ট হওয়ার। পড়ালেখা শেখো, টেকনোলজি বোঝো, নিজেকে প্রস্তুত করো। না হলে একদিন বাজারে গিয়েও হয়তো রোবটকে হিংসা করবে তুমি। তবে মন খারাপ করো না, যতদিন মানুষ চিন্তা করতে পারবে, স্বপ্ন দেখতে পারবে, ততদিন রোবট মানুষকে হারাতে পারবে না। তাই আগাও, শেখো, জয় করো ভবিষ্যৎ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, কমেন্টে লিখে যেও তুমি রোবটকে ভয় পাও কিনা ভালোবাসো। আর সাবস্ক্রাইব না করলে ভবিষ্যতে তোমার জায়গায় রোবট বসে সাবস্ক্রাইব করে দেবে, দেখে নিও।